কিছুদিন আগে পর্যন্ত তৃণমূল দলের সবটা ভালো লাগতো, কত প্রশংসা তিনি একটা সময় করেছেন, যেন দল ছাড়া কিছুই তিনি জানেন না। কিন্তু গত কয়েকদিনে দলের সঙ্গে সম্পর্ক একেবারে শেষ করে আবারও BJP-তে চলে গিয়েছেন arjun singh। যদিও তিনি BJP-র টিকিটেই জিতেছিলেন। এবার BJP-তে গিয়ে সেই দলের মতোই তিনি কথা বললেন। তৃণমূলের পুলিশকে কটাক্ষ করতে ছাড়লেন না arjun singh। তিনি বলেন যে তৃণমূলের পুলিশ কর্মী তৃণমূলের তাবেদারি করছে, তাদের দ্রুত সাসপেন্ড করা উচিত। এবার আপনারা ভাবছেন তো যে কোন ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে কটাক্ষ করলেন তৃণমূলের এই প্রাক্তন সৈনিক। ইস্যু হলো দিনহাটায় BJP তৃণমূলের সংঘর্ষ। রাজ্য পুলিশের একাংশ তৃণমূল কংগ্রেসের তাবেদারি করছে দিনহাটার ঘটনাতে। তাই রাজ্য পুলিশের একাংশকে সাসপেন্ড করার দাবি জানালেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা BJP নেতা arjun singh। কি বলছেন arjun singh, শুনবো।
দেখুন, তৃণমূল কংগ্রেসের গুন্ডামি করা ছাড়া কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেস শুধু গুন্ডামি করার চেষ্টা করছে। ইলেকশন কমিশনকে আমরা বারবার জানাচ্ছি, এই লোকাল পুলিশ একটা বড় অংশ যেভাবে মানে আইনটাকে নিজের হাতে নিয়ে বেআইনি কাজ করছে, এর প্রমাণ আপনারা কালকে ওখানে দেখেছেন কুচবিহারে আর দিনহাটাতে পুলিশের সামনে কিভাবে মারামারি হচ্ছে। ল অ্যান্ড অর্ডার কোথায় চলে গেছে? এসডিও মাথা ফেটে, হ্যাঁ, এসডিপিও মাথা ফেটে গেছে। তার মানে ল অ্যান্ড অর্ডারটা কোন জায়গা আছে? ল অ্যান্ড অর্ডার তো লোকাল স্টেট পুলিশের ব্যাপার আছে, এখন কন্ট্রোল বাই ইলেকশন কমিশন। তাহলে ইমিডিয়েট এই অফিসারগুলোকে সাসপেন্ড করা উচিত ইলেকশন কমিশনকে। কেন এদের সাসপেন্ড, এদের চাকরি ভয় না থাকলে এদের তাবেদারি যাবে না। ডিএ না পাওয়া সত্ত্বেও এরা কিন্তু তাবেদারি করে যাচ্ছে।
আর এদিকে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েননি, কারণ বসিরহাটের সভা থেকে অভিষেক বলেছিলেন লোকসভা নির্বাচনের ফল প্রকাশের দিন ব্যালট বক্স খুললে পদ্ম ফুলকে চোখে সর্ষে ফুল দেখবে। arjun singh বলেন যে আমেরিকাতে চিকিৎসা করাতে উনি যাচ্ছেন, আমরা তো যাচ্ছি না। কি বলছেন অর্জুন, শুনবো।
4 তারিখ এমন ভাবে ভোট করুন যাতে 4 তারিখ রেজাল্ট বেরালে পদ্ম।
পদ্ম ফুল চোখে সরষে ফুল হয়ে যায়, এটাই।
কি করব, আমেরিকা তো ট্রিটমেন্ট উনি করাতে যাচ্ছেন, আমরা তো যাচ্ছি না। কি করব, আমেরিকা তো ট্রিটমেন্ট উনি করাতে যাচ্ছেন, আমরা তো যাচ্ছি না।
আবার এখানেই শেষ নয়, আমরা জানি এই মুহূর্তে রাজ্য রাজনীতির জ্বলন্ত টপিক একেবারে সন্দেশখালী। শেখ শাহজাহান গারদের পিছনে থাকলেও তাতে রাজনীতি থেমে নেই। তাই স্বাভাবিকভাবেই সন্দেশখালীর বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে কটাক্ষ করেন arjun singh. কি বলেছেন শুনবো।
এর প্রমাণ আপনারা কালকে ওখানে দেখেছেন। দেখুন, তৃণমূল কংগ্রেসের গুন্ডামি করা ছাড়া কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেস শুধু গুন্ডামি করার চেষ্টা করছে। ইলেকশন কমিশনকে আমরা বারবার জানাচ্ছি, এই লোকাল পুলিশ একটা বড় অংশ যেভাবে মানে আইনটাকে নিজের হাতে নিয়ে বেআইনি কাজ করছে, এর প্রমাণ আপনারা কালকে ওখানে দেখেছেন কুচবিহারে আর দিনহাটাতে পুলিশের সামনে কিভাবে মারামারি হচ্ছে। ল অ্যান্ড অর্ডার কোথায় চলে গেছে, এসডিও মাথা ফেটে, হ্যাঁ এসডিপিও মাথা ফেটে গেছে। তার মানে ল অ্যান্ড অর্ডারটা কোন জায়গা আছে? ল অ্যান্ড অর্ডার তো লোকাল স্টেট পুলিশের ব্যাপার আছে, এখন কন্ট্রোল বাই ইলেকশন কমিশন। তাহলে ইমিডিয়েট এই অফিসারগুলোকে সাসপেন্ড করা উচিত ইলেকশন কমিশনকে। কেন এদের সাসপেন্ড, এদের চাকরি ভয় না থাকলে এদের তাবেদারি যাবে না। ডিএ না পাওয়া সত্ত্বেও এরা কিন্তু তাবেদারি করে যাচ্ছে।
আর এই নিয়ে আমাদের কলিগ দীপক দেবনাথ কি রিপোর্ট পাঠাচ্ছে দেখাবো।
দেখো, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ফের একবার সরব হলেন ব্যারাকপুরের বিজেপি সাংসদ arjun singh. এবং রাজ্য পুলিশের একাংশ যেভাবে দলদাসে পরিণত হয়েছে, যেভাবে তাবেদারি করছে, সেই বিষয়টিও তিনি উত্থাপন করেছেন। আমরা দেখেছি যে গত মঙ্গলবার দিন সন্ধ্যাবেলায় যখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক তিনি যখন প্রচার সেরে ফিরছিলেন, সে সময় তার গাড়ি ধরে বিক্ষোভ দেখানোর অভিযোগ ওঠে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। এ সময় তৃণমূল কর্মী এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে একটা হাতাহাতি শুরু হয়, বচসা তৈরি হয় এবং তার মধ্যে যে নিশীথ প্রামাণিকের যে ব্যক্তিগত যেই সিকিউরিটি, তারাও সেই বচসার মধ্যে জড়িয়ে পড়েন এবং পরে ঘটনাস্থলে পুলিশ আসে, কিন্তু পুলিশকেও যথেষ্ট হিমশিম খেতে হয় সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার। এবং আমরা দেখেছি যে এসডিপিও দিনহাটার তিনিও ঘটনাস্থলে আসেন এবং তিনিও সেই সংঘর্ষের মধ্যে পড়ে গিয়ে আহত হন, তার মাথায় চোট লাগে। তো এই বিষয়টি নিয়ে যখন এই ব্যারাকপুরের এই যে সাংসদ arjun singh, তাকে যখন প্রশ্ন করা হয়, তিনি সেই আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়েই অভিযোগ তোলেন। তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজ্যের যে কোন তলানিতে ঠেকেছে সেটি কিন্তু এই দিনহাটার এই ঘটনা, সংঘর্ষের ঘটনায় কিন্তু সেটি প্রমাণ করে দিচ্ছে। এবং তিনি বলেছেন যে আইন শৃঙ্খলার বিষয়টি মূলত রাজ্য সরকারের, যদিও এখন নির্বাচন কমিশনের অধীন, কারণ মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে। তো সেক্ষেত্রে তারা অনুরোধ করবেন বা কমিশনের দেখা উচিত বিষয়টিকে, কারণ যারা এই যে সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তো সেই সমস্ত পুলিশ কর্মীদেরকে চিহ্নিত করে তাদেরকে সাসপেন্ড করা উচিত এবং তবেই যে যদি সাসপেন্ড না করে, যদি তাদের চাকরি হারানোর ভয় না থাকে, তবে কিন্তু এই তাবেদারি চলতেই থাকবে। আর যদি তাবেদারি চলতে থাকে দিনের পর দিন, তাহলে কিন্তু এই রাজ্যের যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে কিন্তু বারে বারে প্রশ্ন উঠবে। এবং গতকাল যখন arjun singh যখন ব্যারাকপুরের একটি অনুষ্ঠানে ছিলেন, তখনই তাকে এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেন এবং তিনি সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তোলেন। এবং এর আগেও একবার বারে বারে দেখা গেছে যে রাজ্যের আইন শৃঙ্খলা পুলিশের বিশেষ করে যেভাবে দলদাসে পরিণত হয়েছে, তিনি তার যেটা অভিযোগ, তো এই বিষয় নিয়ে বারে বারে তিনি সরব হয়েছেন। ফের একবার গতকাল আমরা দেখলাম যে এই দিনহাটার ঘটনা নিয়ে এবং রাজ্য পুলিশের একাংশের ভূমিকা নিয়ে তিনি কিন্তু প্রশ্ন তুললেন।
এবার আপনাদেরকে বলি যে দিনহাটায় ঠিক কি হয়েছিল, যে বিষয়টাতে এত কটাক্ষ করলেন arjun singh। কোচবিহারের দিনহাটায় মারমুখী তৃণমূল BJP, আর এ যেন একেবারে সম্মুখ সফর। দিনহাটায় মুখোমুখি আঙুল তুলে একে অপরের দিকে তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং BJP প্রার্থী নিশীথ প্রামাণিক। মঙ্গলবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় দিনহাটা শহরের পাঁচ মাথা মোড় এলাকায়। একে অপরের দিকে তেড়ে যান মারমুখী দুদলের দুজনকে দুদিক থেকে সরিয়ে দেয় দিনহাটা থানার পুলিশ এবং নিরাপত্তারক্ষীরা। সঙ্গে রাখুন আজতক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।